অসুস্থ শরীরেও হার মানেনি পরীক্ষার্থী, স্যালাইন হাতে পরীক্ষা দিল মৌসুমী। শুক্রবার ভগবানগোলার হরিনাথপুরের পানশালা বালিপাড়ার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মৌসুমী মণ্ডলের উচ্চ মাধ্যমিকের এডুকেশনের পরীক্ষা ছিল। পরীক্ষা চলাকালীনই হঠাৎই সে অসুস্থ হয়ে যায়। তড়িঘড়ি সহপাঠী ও শিক্ষকদের সহযোগিতায় মৌসুমীকে কানাপুকুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। স্বাস্থ্যকেন্দ্রের বেডে বসেই হাতে স্যালাইন ও অক্সিজেন চলাকালীন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় সে। মৌসুমীর অদম্য ইচ্ছাশক্তি ও হার না মানা অধ্যাবসায় গর্বিত পরিবার সহ স্কুল শিক্ষকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চেয়েছিল ভগবানগোলার হরিনাথপুরের পানাপাড়া বালিপাড়ার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মৌসুমী মণ্ডল। কিন্তু পরীক্ষা চলাকালীন বাদশাদে শ্বাসকষ্ট, বুকে ব্যথা। তড়িঘড়ি সহপাঠী ও শিক্ষকদের সহযোগিতায় মৌসুমীকে কানাপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ব্যবস্থা করা হয় স্যালাইন ও অক্সিজেন দেওয়ার। কিন্তু তা সত্ত্বেও দমে যায়নি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মৌসুমী মণ্ডল। সময়ের নিরিখে তড়িঘড়ি শিক্ষকদের সহযোগিতায় স্বাস্থ্যকেন্দ্রের বেডে বসেই হাতে স্যালাইন ও অক্সিজেন চলাকালীন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় সে।
তাকে আমাদের বিএমএইচও সাবিয়া সাদিকের সঙ্গে কন্ট্যাক্ট করে তাকে হসপিটালে নিয়ে আসার ব্যবস্থা করি। সেই সঙ্গে অতি সত্বর হসপিটালে নিয়ে এসে ডাক্তারবাবুর পরিষেবা প্রদান করে তার পরীক্ষার ব্যবস্থা করে। বর্তমানে সে সুস্থভাবে পরীক্ষা দিচ্ছে। ছাত্রীর নাম মৌসুমী মণ্ডল, বালিপাড়া হাই স্কুলের ছাত্রী। আর একজন সাইনা খাতুন, কিছুক্ষণ পরে সে অসুস্থ হয়, পুনরায় তার বাড়ির লোকের সহায়তায় সে হসপিটালে বর্তমানে চিকিৎসাধীন। তার পরীক্ষা দেওয়ার মতো কোনো অবস্থা নেই, বর্তমানে তার স্যালাইন চলছে। সে সুস্থ হলে হয়তো শেষের দিকে পরীক্ষা দিতে পারবে। সে ব্যবস্থার জন্যেও আমার স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ চলছে। যদি সে পরীক্ষা দেয়, আমরা তৎপরতার সঙ্গে তাদের পরীক্ষার ব্যবস্থা করতে বদ্ধপরিকর।
তার মা জয়ন্তী লতা মণ্ডল জানান, মেয়ের এই লড়াই দেখে তিনি গর্বিত। মৌসুমীর এই অদম্য ইচ্ছাশক্তি ও তার হার না মানা অধ্যবসায়ে গর্বিত পরিবার সহ স্কুলের শিক্ষকেরাও।
অসুস্থ হয়েছিল বলে শুনতে পেয়ে আসলাম। পরীক্ষার হলে ছিল ভগবানগোলা বয়েজ স্কুলে, বালিপাড়া হাই স্কুলে। স্কুল থেকে স্যারেরা ফোন করে বলল যে মেয়ে অসুস্থ, সেই শুনে আমরা এখানে আসলাম। এখন একটু সুস্থ আছে।
বহরমপুর খাদি এক্সপো 2025 5ই মার্চ থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।